আর ওই যে ভোট চাইতে আসবে না, আরে কি করেন, ভোট চাইতে আসবে না নে, তাদের কাছে বলবেন, তারা যে বড় বড় নেতা বর্গরা, তারা ঘর দিয়ে যাবে।
হুম।
দর্শক, দরজা মনে হয় সব জায়গা দিয়ে ঘরের এইরকম একটা অবস্থা দেখেন। এই হচ্ছে ভিতরে ওই জীবিত আছে, তার জন্য বাইসা থাকতে হবে, সেই লড়াইটা করতে। স্বামী কোনো খোঁজ খবর নেয় না?
না না,
তোমার বাবা কি কোনো খোঁজ খবর নেয়?
না।
চাউলটা দাদা নাই, আজ হবে না চাউল।
হ্যাঁ, চাল নাই, একদম নাই।
না, একদম।
কতটুকু আছে একটু দেখান তো দেখি, কি আছে একটু দেখান তো। আমি যতটুকু পারছি ততটুকু বাজার ওনারে করে। প্রিয় দর্শক, হাত থেকে পাও ধরতেছে, দিতেছে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি। একটা ভোটের দাম 500 টাকা কম। আসেন একটা জিনিস আপনাদেরকে দেখাই, একটা ঘর। দর্শক, এইখানে যে মানুষ বাস করে এটা মানে দেখা বুঝতে পারতেছেন যে এইখানেও মানুষ বাস করে। দেখেন একটা ঘর কি অবস্থায় একটা মানুষ জীবনযাপন করতেছে, না দেখাইলে তো বুঝতে পার। দেখি ওনার সাথে একটু কথা বলি। মামা একটু আসো। মামা, পার্থ মামা আমার অনেক আগেই বলছিল যে মামা তুমি তো বিভিন্ন ধরনের এইরকম মানুষরা গিয়ে হেল্প করো, তো একজন আছে এরকম। আমি এসে দেখার পরে তো অবস্থা খুবই খারাপ। কেমন আছেন আপনি?
মানে আমি জন্মের বেতাল আছি, এরম বেতাল দিন মানুষ হয় না। হ্যাঁ,
এর আগে কোথায় ছিলেন?
গাঁওখালি ছিলাম, হ্যাঁ পরে মানুষের বাড়ি এরকম তো ছিলাম, হ্যাঁ পরে তো জায়গা জমি আসলে কতটুকু, হ্যাঁ তো ওই লাঙ্গি লাঙ্গিয়ে গেছেন কি করি।
কি কাজ করে এই যে জীবিকা নির্বাহ করতেছেন, কি করেন, খাবার দাবার কিভাবে কি চলে?
আরে খাওয়া দাওয়া মানে আজ খাই কাল খাইলে আর পরশু খাই না, এই মানে পোলার একটু কাজ কাম, একটু কাজ কাম পাই না কিছু না, কি করি দেখাম হয়।
ছেলে আছে পাশে?
এদিকে আমি যা।
দেখি আসেন আসেন আপনি আসেন। প্রিয় দর্শক, এই হচ্ছে ছেলে, দেখাও রক্তিম। ছেলেরা দেখলেই তো বুঝতে পারতেছেন কি অবস্থা। আর এই হচ্ছে মা। তো দুইজন মানুষ বেঁচে থাকার জন্য লড়াই করতেছে আমার মনে হয়। ওই জীবিত আছে তার জন্য বাইসা থাকতে হবে, সেই লড়াইটা করতেছে। দরজা মনে হয় সব জায়গা দিয়ে ঘরের এইরকম একটা অবস্থা দেখেন। এই হচ্ছে ভিতরে ঢুকে দেখাও দর্শক, দেখেন একটা ঘর, একটা মানুষের ঘর কেমন হয়। মানে ওই যে বললাম বাঁচার জন্য দুইজন দুই পাশে থাকতেছেন এইভাবে না?
হুম।
যেটা ভোটের দাম চলতেছে 500 থেকে 1000, দিবে নিবে নির্বাচনের পরে আর স্বামী কোনো খোঁজ খবর নেয় না?
না না
তোমার বাবা কি কোনো খোঁজ খবর নেয়?
না।
হ্যাঁ, বাবার উপরে কোনো অভিযোগ আছে এই যে খোঁজ খবর নেয় না?
না। না, কোনো অভিযোগ আমার উপর নাই।
নাই। বা ছেলে দেখছেন দর্শক, বাবা খোঁজ খবর নেয় না, কোনো অভিযোগ নাই। ছেলের কোনো অভিযোগ নাই। আপনার কোনো অভিযোগ আছে স্বামীর উপরে?
না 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 দাদা নাই।
কোনো অভিযোগ নাই। দর্শক, এই যে পাশের প্রতিবেশী, ওনার সাথে একটু কথা বলি। এই যে ওনারা এইভাবে আছে দেখে খারাপ লাগে না বলেন?
হ, খারাপ লাগে না। আমি তো ওই চাউল দিছি সেদিন সকাল, আমার ঘরে চা খাইয়েছে, তারপরে ভাত নিয়ে এসে আমি তো তরকারি টরকারি যখন যা পারি আমি দেই, চেষ্টা করি আপনারা না তো আমারও তো আবার অত নাই, কি কইছি বুঝছেন?
বাহ, হ্যাঁ শেষ।
আমার যতটুকু সামর্থ্য আমি চেষ্টা করি, কারণ আমি গরিব দুঃখীর জন্য আমার খুব খারাপ লাগে।
আমারও সেই রকম অবস্থা। এই
আমার অট্টালিকা থাকলে তো জায়গা থাকলে দিতাম বলে নেন ঘর তোলেন, হেরম দেওয়ার মতো আমার ক্যাপাসিটি নাই ভাই।
হ্যাঁ সেইটাই।
চাউলটা দাদা নাই, আজকে হবে না চাউল, না একদম।
হ্যাঁ চাল নাই, একদম নাই। কতটুকু আছে একটু দেখান তো দেখি, কি আছে একটু দেখান তো দেখি। দর্শক চাল কতটুকু আছে দেখি, ওনার জন্য আপাতত এই মুহূর্তে যতটুকু করতে পারি সেটা একটু চেষ্টা করি আমি অন্তত। এই হচ্ছে চাল, এত চাল নাই বললেই চলে। মামা বাহির থেকে দেখাও। এই ঘরটুকু আছে। আপনার বাথরুম টাথরুম কোথায় কি আছে এরকম?
না না, বাথরুমে কিছু নেই।
তাহলে কোথায় কি যান? দেখেন অবস্থা, বাথরুমের ব্যবস্থা নাই, কোনো কিছু নাই। তাহলে তো কি বলবো। আর যাব বাজারে, ওনার জন্য যতটুকু পারি আমি, আমার অ্যাবিলিটি যা আছে সেইটা থেকে ওনারে বাজার করে দেবো। চলো আসো মামা। খাবার দাবারের অবস্থা দেখেন কি অবস্থা, দাও মামা, যা যা আনা হয়েছে তাই দাও।
এটা সিমলা আছে, হ্যাঁ, এটা আলু আর আপনার ইসের জন্য,
এই শুকনা খাবার দাবার যা আছে তাই দাও।
হ্যাঁ, শুকনা খাবার এই মুড়ি আনছি আপনার জন্য, চা এই ডাল আনছি, এই মরিচের গুঁড়া, এই হলুদের গুঁড়া, এই তৈল আনছি একটা,
মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তেল,
এই লবণ
লবণ।
আর এই চাল আনছি আপনার জন্য 5 কেজি।
দর্শক আজকে ওনার যে চাল যা বাসায় ছিল তাতে মনে হয় খাওয়ার মতো চাল তো বাসায় ছিল না, যা দেখলাম। এখন এই বাজার ঘাট পাইয়া কেমন লাগতেছে?
হ্যাঁ তো ছিল না বাবা, তুমি বাঁচাইছো মোরা, একটু বাঁচাবা কিন্তু আমার এই গড়ানে একটু প্রয়োজন করো তোমরা এই দুইজনে একটু ফেভার করলি মোরা।
আর ওই যে ভোট চাইতে আসবে না, আরে কি করেন, ভোট চাইতে আসবে না নে, তাদের কাছে বলবেন, তারা যে বড় বড় নেতা বর্গরা, তারা ঘর দিয়ে
হুম।
এই কি করেন?
যাবে। দর্শক আমি এর আগেও বলছি, ভিডিওটা করার দায়িত্ব আমার, দেখার দায়িত্ব আপনার, শেয়ার করার দায়িত্ব আমার। এই যতটুকু পারলাম, আমিও বড় লোক না, আর্থিক অ্যাবিলিটি বা আমি কোনো সংগঠনের না, কোনো রাজনীতিবিদ না। সো আমি যতটুকু পারছি ততটুকু বাজার ওনারে করে দিয়ে গেলাম, বাকিটা আপনাদের হাতে। যত শেয়ার করবেন তত টাকার বাজার এর পরবর্তী ভিডিওতে ওনারে করে দিয়ে যাবো। আর যদি সশরীরে আসতে চান, আমি তো আগেই বলে দিছি, কি জন্য জায়গাটা বলো তুমি,
হচ্ছে দীর্ঘ ব্রিজের নিচে বেকারখাল গ্রাম।
যদি সশরীরে আসতে চান নাজিরপুর হয়ে চলে আসবেন, ওনারা একটু হেল্প করেন। এই তো বাড়িঘরের অবস্থা দেখাইলাম, দেখলেন, এই হচ্ছে পরিবেশ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মানবিক কাজের সাথে থাকবেন। ধন্যবাদ।